আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব গাউরা মাছ বা বাচ্চা মাছ দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করব। তো অসাধারণ একটি রেসিপি, সবাই দেখবেন, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটি দেখে তারপর কমেন্ট সেকশনে জানাবেন রান্নাটি ভালো লেগেছে কিনা। তো চলুন প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিব। বেশ বড় সাইজের মাছগুলো মাছগুলো ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি পরবর্তী রান্নায় চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমি সমস্ত মাছগুলো ভেজে নিয়েছি। তারপর পরিমাণ যেই তেলে আমি ভেজে নিয়েছি সেই তেলে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর হচ্ছে স্বাদ মতো ঝাল দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ যে যতটুকু খাবেন ঠিক ততটুকু দিয়ে নেবেন। তো এই তো আমি হালকা একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিব। লবণ অ্যাড করে দিয়ে হালকা একটু পানি দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি একটু কষিয়ে নিব। আমি আজকে একদমই আমি ধনিয়া গুঁড়া ইউজ করছি না, আর হচ্ছে সব তরকারিতে ধনিয়া গুঁড়া ভালোও লাগে না। এই তো আমি মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে আলু বেগুনটা দিয়ে দিচ্ছি। আলু বেগুনটা দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি সমস্ত এইগুলো কষিয়ে নিচ্ছি। তো ঢাকা দিয়ে দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর হচ্ছে কিছুক্ষণ পর পর তলানিতে যদি লেগে না যায় সেই জন্য একটু নেড়ে চেড়ে দিব, বারে বারে একটু নেড়ে চেড়ে দিব। বারে বারে নেড়ে চেড়ে দিলে আর তলানিতে লাগবে না। তলানিতে লাগলে একটা গন্ধ আসে, সে গন্ধটা একদমই ভালো লাগে না। বিশেষ করে গুঁড়া মাছে গুঁড়া মাছ রান্না করলে একটু পোড়া পোড়া হলে ভালো লাগে, কিন্তু ঝোলের তরকারিতে পুড়ে গেলে একদমই ভালো লাগে না। তো কথা বলতে বলতে আমি ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি। তো ঝোলের পানিটা দিয়ে আমি ঢেকে রাখবো। ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ আরও রান্না করে নিব। তো দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে তারপর আবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। আমার চ্যানেলের কোনো ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। তো কথা বলতে বলতে আমার রান্নাও প্রায় শেষ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আর একটু টমেটোও দিয়ে দিয়েছিলাম। তারপরে এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো রান্না করে নিয়ে দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খেতেও খুবই ভালো হয়েছে। তো সবাই শেয়ার করে দিবেন আর হচ্ছে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।